আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ থেকে আমি আজ আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো মারেফতের গোপন তথ্য, যে পীর মুরিদের সাথে ইসমে আজমের মিলন কিভাবে করবেন, অর্থাৎ গুরু ভক্তের সাথে ইসমে আজমের মিলন কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করতে হয়। অর্থাৎ গুরু ভক্ত ইসমে আজমের সাতটি কৌশলে মিলন করতে হয়। ইসমে আজম কি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে করতে হয়। এই মিলন ছাড়া, এই আত্মার মিলন ছাড়া কোনো মানুষ মারেফতের স্তরে পৌঁছতে পারবে না। সেই বিষয়টি আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন না আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনের আলোচনা যাতে আপনার কাছে চলে যায়, আপনি পেতে পারেন। এবং প্রয়োজন হলে জানেন আমি ব্যস্ত থাকি, প্রয়োজন যদি হয়, বিশেষ কোনো প্রয়োজন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসুন খোলা মেলা কথা বলি, একবারে নির্ভেজাল মুক্ত, কোনো ঝামেলা মুক্ত, গুড়ছাপ থাকবে না ইনশাল্লাহ কথা বলছি। আসুন, আজকের আলোচনার বিষয় হচ্ছে পীরের সাথে মুরিদের ইসমে আজমের গোপন মিলন কিভাবে করতে হয়, কখন করতে হয়। ইসমে আজম আসলে বাবা এটা একটা মারেফতের সবক, পীরের সাথে মুরিদের মারেফতের ইসমে আজমের গোপন মিলন কিভাবে করতে হয়। মারেফত মানে আল্লাহর পরিচয় পাওয়া, আল্লাহকে পাওয়া, অর্থাৎ আল্লাহ স্মরণে থাকা, আল্লাহকে ডাকা। এখন কথা হচ্ছে কিভাবে ডাকবো, শর্ট করে বলছি। মুরিদ যখন মারেফতের স্তরে পৌঁছবে বা পৌঁছাতে চায়, একজন কামেল মুর্শিদ তাকে নিতে চায় মারেফতের দরজায়, তখন কি করবে? তখন পাক পবিত্র স্থানে নিরিবিলি একটা পরিবেশে, নির্জন একটা পরিবেশে, নিরিবিলি একটি জায়গাতে বসে মুরিদকে নামাজের মুসল্লায় বসাবে, নিজেও বসবে, একজন আরেকজনের দিকে তাকায়া। কারণ আমি যেভাবে বসছি ওইভাবে আবার মুরিদের দিকে মুর্শিদ তাকাবে, মুর্শিদের দিকে মুরিদ তাকাবে। তাকানোর পরে তিনি একটা জিকিরের মিলন দিবেন, যেটাকে ইসমে আজম বলা হয়। ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া সামিউন বাসির, ইয়া গাফুরুর রহিম। এইভাবে তখন সে চক্ষু বন্ধ করে জিকির করতে থাকবে। তখন মুর্শিদ তাকে এই জিকিরের মাধ্যমে ফায়েজ দিবে বাবা। হ্যাঁ, মুর্শিদ তখন নজর দিবে, মুর্শিদকে জিকিরের কাবা বানায় তো বসবে, তখন মুর্শিদ তার পাশে থাকবে, কেউ নাই, আল্লাহ রাসূল ছাড়া, মুর্শিদ ছাড়া আর এখানে কেউ নাই। তখন ওইভাবে ওই নির্জনে, ওই নিরিবিলি পরিবেশে ওইখানের মধ্যে বৈশা ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া সামিউন বাসির, ইয়া গাফুর রহিম, এই সাতটা জিকির যখন সে করবে তখন মুর্শিদ তখন ফায়েজ দিবে, চক্ষু বন্ধ করে কলবের দিকে নজর দিতে বলবে, রুহের দিকে নজর দিতে বলবে, সেরের দিকে নজর দিতে বলবে, কফির দিকে নজর দিতে বলবে, আখফার দিকে নজর দিতে বলবে, অর্থাৎ নফসের দিকে নজর দিতে বলবে। জাহিরি চক্ষু বন্ধ থাকবে। তখন একজন কামেল মুর্শিদ বা কামেল গুরু তাকে ওইভাবে তাওয়াজ্জু দিবে, ওইভাবে তাকে দিক নির্দেশনাগুলি বলবে যে আপনি রুহের দিকে নজর করেন, তখন রুহের দিকে একটু রুহ কোন দিকে, ডান স্তনের দুই আঙ্গুল নিচে। প্রথমে কলবের দিকে করবে যে আপনি কলবের দিকে নজর করেন, তখন কলব কোথায় বলবে যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, চোখ বন্ধ করে। আবার ডান স্তনে রুহুর দিকে নজর করেন, রুহুর দিকে করবে। তখন উনি শেরের দিকে করেন, তখন সে বুকের মাঝখানে। কফির দিকে নজর করেন কপালে, তখন আকফাতে করেন মাথার তালুতে, হ্যাঁ, তখন নফসের দিকে করেন, তখন কি বলবে যে নাভির নিচে। এভাবে খেয়াল করতে থাকবে আর জিকির করতে থাকবে, খেয়াল করতে জিকির করতে। এটা একটা সময়ের দরকার, বিশেষ কিন্তু একটা সময়ের প্রয়োজন। এই সময়টা যারা করে নিতে পারছে তারাই কিন্তু কামিয়াবি হতে পারছে। এই জন্য গুরুকে উচিত, আমার কথা বলছি, আমাদের মুর্শিদগণ যখন আমাদেরকে এভাবে তালিম দিতেন, আমাদেরকে যখন এভাবে তালিম তাওয়াজ্জু দিতেন, ভালো লাগতো, শান্তি লাগতো, তখন অনেক মানে কি যে লাগতো এই শান্তির সময়টা আমার বাসা নিয়ে যে বাবা আমি আপনাদেরকে বোঝাইব, কারণ তিনি হচ্ছেন এশকের সাগর, প্রেমের সাগর, যার কাছে দয়ার সাগর অভাব নেই। এবার যখন তালিম তাওয়াজ্জু দিতেন আমার কাছে, তাকে তো খুব ভালো লাগতো। এবার যখন এই তালিম তাওয়াজ্জুগুলি দিতেন, মনে হতো যে স্বয়ং আল্লাহ আমার পাশে আছে বা রাসূল আমার পাশে আছে, আমার মনে হতো এরকম, খুব শান্তি লাগতো তখন। এইভাবে যখন দিতে থাকবে দিতে থাকবে, তখন দেখবেন আস্তে আস্তে মারেফতের দরজা হাসিল হবে, মন শান্তি হবে, অর্থাৎ মুর্শিদের মহব্বত, মুর্শিদের সহবত এবং মুর্শিদের খেদমত তখন দিদার নসিব হবে। তখন অন্তরের মধ্যে শান্তি, একটা তৃপ্তি হবে। কিন্তু তৃপ্তিটা হাজার হাজার ভক্তমণ্ডলীর মধ্যে কতজনে ভোগ করতে পারে? হাজার হাজার মুরিদান থেকে কতজন? যাদের সুনসিব ভালো, যাদের তকদির ভালো, যাদের ভাগ্য ভালো, তারাই কিন্তু বাবা পারে। কারণ হতে পারে সে বিশতলা ভবনের মালিক, হতে পারে আপনার বড় ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, জজ ম্যাজিস্ট্রেট, বিভিন্ন কিছু চাকরিজীবী হতে পারে বা ব্যবসায়ীজীবী হতে পারে, হ্যাঁ, কত কিছু হতে পারে। এরপরে দেখবেন যারা মুর্শিদের সন্ধানে থাকা, তারা সবকিছু ফালায় দিয়ে মুর্শিদের তাওয়াজ্জু ফায়াজের জন্য একটু সময় তারা মাসে একদিন দেয়, 15 দিন পরে একদিন দেয়, সপ্তাহে একদিন দেয়। নিয়ম হচ্ছে প্রতিদিন যাওয়া মুর্শিদের কাছে, না যেতে পারলে সপ্তাহে একদিন, এরপর না পারলে 15 দিন একদিন, এরপর না পারলে মাসে একদিন, এরপর না পারলে 2 মাসে একদিন, না পারলে 3 মাসে একদিন, বছরে। এরপরে যদি না পারা হয় বছরে তো দুইবার যেতেই হবে। কিন্তু কই আমরা যাই দুনিয়ার চাহিদার জন্য, দুনিয়ার কাজের জন্য, আমরা তো আল্লাহ রাসূল পাওয়ার জন্য যাই না, অনেকেই আসে না বাবা। এই জন্য আল্লাহ রাসূল পাওয়ার জন্য যেতে হবে। মুর্শিদ যখন, এটাকে ইসমে আজমের মিলন বলা হয়, অর্থাৎ ইসমে মানে কি নাম, আজম মানে কি বড় নামগুলি, যে আল্লাহর নামগুলি, তখন এই ইসমে আজমের মিলন তখন মুর্শিদ কি করবে, করায় দিবে আপনাকে ইসমে আজমের এই মিলনগুলি কখন করতে হয়? এই ইসমে আজম মিলনগুলি নির্জনে নিরিবিলিতে একাগ্র চিত্তে, কেউ নাই, আল্লাহ রাসূল মুর্শিদ, এছাড়া আর কেউ নাই।
তৎকালীন সময়ে, তখন সময়ের মধ্যে এগুলি করে নিতে হবে বাবা, এটা সময়ের ব্যাপার, সময় করে নেবেন। গুরুকে হন আপনি মসজিদের একজন খতিব, হন আপনি একজন চাকরিজীবী, হন আপনি একজন ব্যবসাজীবী, সবকিছু ব্যতি রেখে একটু সময় দেন গুরুকে, একটু সময় আপনি দেন, দেখছেন যে আপনার সময়টা কাজে লাগবে, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তির কারণে কিন্তু আপনার দেহে দরজা খুলে যাবে, মুর্শিদের প্রতি একটা মন প্রাণ আপনার মহাব্বত বেড়ে যাবে এবং এবাদত বন্দিগিতেও একটা মহাব্বত বেড়ে যাবে। কেন? আমার দয়াল গুরু এটা বলছে, গুরু আদেশ করছে, মুর্শিদ এটা বলে দিচ্ছে করার জন্য, না হয় আমার গুরু কষ্ট পাবে। সত্যিকার অর্থে যারা মুর্শিদরা ভালোবাসে তারা কিন্তু মুর্শিদের কথা বলিলে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে, না হয় যদি আমার গুরু কষ্ট পায়, আমার দয়াল যদি কষ্ট পায়, আমার বাজান যদি কষ্ট পায়, তাহলে আল্লাহ রাসূল কষ্ট পাবে, এই ধারণা যে তাদের থাকে। আর যারা হয়েছে আর খবর নাই, এরা তো বাবা এদের কথা বলে কিন্তু লাভ নাই, এরা আরেক জগতের মানুষ। এরা দুনিয়াতে আসলো গরু বেকরা বেড়া উট দুম্বা ছাগলকে খানা খাইলো, ঘুমাইলো, প্রস্রাব পায়খানা করলো, এরকম চতুষ্পদ জানোয়ারের মতোই। আর যারা প্রকৃত মানুষ হয়েছে তাদের জীবনটি কিন্তু কাজে লাগাই দিয়েছে, মুর্শিদের প্রেমে ফানা ফানা হয়ে গেছে। তাহলে এইভাবে জিকিরটি করতে হবে নিরিবিলিতে, নির্জনে, একাগ্র চিত্তে যখন করবে, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয় বাবা, এটার নিয়ম হচ্ছে 40 দিন, সর্বোচ্চ 40 দিন। কিন্তু কারো 3 দিনে হয়ে যায়, কারো 5 দিনে হয়ে যায়, কারো 6 দিনে, কারো 21 দিনে, কারো 10 দিনে, কারো 20 দিনে, এমন আছে কারো 2 দিনে হয়ে যায়। এটা বলা যায় না বাবা, যার যার এই যে মিটার আছে তো ভিতরে, যার যতটা সতেজ এবং মুর্শিদ যতটুকু তাকে মহাব্বত করবে তাড়াতাড়ি ততটুকুই সে ফায়াজ হবে। এই জন্য মুর্শিদের অনুমতি নিতে হবে, গুরুর কাছে অনুমতি নিয়ে, আপন মুর্শিদের কাছে অনুমতি নিয়ে এই কাজগুলি আপনারা করবেন। এই জন্য কেন করবেন? মুর্শিদ হচ্ছে প্রেমের সাগর, আর মুর্শিদ হচ্ছে নিদানকালের বন্ধু। হক্কানি রব্বানি ওলি আল্লাহগণ পীর মুর্শিদগণ নিদানকালের বন্ধু। নিদানকালে কিন্তু মুর্শিদকে পাওয়া যাবে। এই জন্য বলি, যারা গুরুর হাত ধরেন নাই, গুরুর চরণ সেবায় যান নাই, আপনারা গুরুর হাতে যান, মুর্শিদের হাতে যান, হ্যাঁ, পীর মুর্শিদের হাতে যায়, নিজের জীবনটাকে অর্পণ করে দিয়া বাবা বন্ডর কপ্পর থেকে জীবনটাকে বাঁচায় রাখা আল্লাহ রাসূলের সন্ধানে, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য সাধনায় নেমে যান। সময় আর বেশি নাই বাবা। এই জন্য সকলকে অনুরোধ করছি, আপনারা সকলে গুরুর সহবতে, মুর্শিদ মোকাম্মেলের সহবতে যাবেন। এই জন্য মারেফতের স্তরে পৌঁছার জন্য ইসমে আজমের মিলন কীভাবে করতে হয়, গুরুর সাথে কীভাবে করবেন, সমস্ত ডিটেলসগুলি আমি সহজ সরল ভাষায় বলে দিয়েছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শাহে মদিনা দরবার শরীফ আগামী 6 ডিসেম্বর 2025 দরবারের উরস শরীফ, বিভিন্ন ভক্ত মুরিদান আসবে দরবারে, আপনারাও আসবেন ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।